নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Montek LC Tablet সম্পর্কে। এটি আমাদের সর্দি, কাশি, হাঁচি, নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা, শুকনো কাশি ভালো করে, অ্যাজমা বা হাঁপানি রোগীদের কাশি ভালো করে, চুলকানি, অ্যালার্জি ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Montek LC ট্যাবলেটটি একটি Montelukast Levocetrizine Tablet. এটি Sun Pharma Laboratories Limited তৈরি করে। এই ট্যাবলেটটিতে Montelukast থাকে 10 mg এবং Levocetrizine হাইড্রোক্লোরাইড থাকে 5 mg প্রতিটি Montek LC ট্যাবলেটে। এটি 15টি ট্যাবলেটের পাতা হয়। এক পাতা Montek LC ট্যাবলেটের দাম 340 টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Montek LC ট্যাবলেটটি আমাদের সর্দি ঠান্ডা লাগা ভালো করে। সর্দির কারণে নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা, খুব ঘন ঘন হাঁচি হওয়া, নাক সরসর করা, কাশি, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি খেলে নাক দিয়ে সর্দি ঝরা বন্ধ হয়ে যায় এবং হাঁচি বন্ধ হয়ে যায়। শুকনো কাশি ভালো করে। আমাদের গলা খুসখুসে শুকনো কাশি হলে তা ভালো করে। যাদের অ্যাজমার সমস্যা আছে বা হাঁপানির সমস্যা আছে তাদের টানা কাশি হলে বা হাঁপানি হলে তা ভালো করে। অ্যালার্জি বা গা চুলকানি ভালো করে। আমাদের হাজা হলে বা একজিমা হলে বা দাঁত হলে খুব চুলকায় বা পিটপিট করে, এই ট্যাবলেটটি খেলে ওই চুলকানি বন্ধ হয়ে যায়। আমাদের চোখ লাল হয়ে গেলে, চোখ পিটপিট করলে বা চোখ চুলকালে, চোখ দিয়ে জল জল পড়লে এই ট্যাবলেটটি খেলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের কোনো ঔষধ খাওয়ার পর রিয়াকশান হলে এই ট্যাবলেটটি খেলে রিয়াকশান ভালো হয়ে যায়। তো এইগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Montek LC ট্যাবলেটটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে বা সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, গ্যাস, বমি ভাব, মাথা ব্যথা, মাথা ভারী হয়ে থাকা, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের হার্ট, লিভার, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, এদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Montek LC ট্যাবলেটটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Montek LC ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে, রাত্রে খাবার খাওয়ার পর খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Montek LC ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।